মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের বক্তব্য, CPM-ই রাজ্যের মূল বিরোধী শক্তি। এই কথাটি মানতে বাধ্য হলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার রাজ্য বিজেপি দপ্তরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিপ্লব দেবের মুখ থেকে বারবার বেরিয়ে এলো এই কথাই। এদিনের সাংবাদিক সম্মেলন দেখে অনেকেরই মনে প্রশ্ন জেগেছে, তাহলে কি ভয় পেয়েছে বিজেপি? না সারা রাজ্যে প্রচারের ফাঁকে মুখ্যমন্ত্রী বিপ্লব দেব বুঝে গেছেন যে এবারের নির্বাচন সহজ হবে না? এমনই বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী মঙ্গলবারের সাংবাদিক সম্মেলনে। তিনি এদিন সাংবাদিক সম্মেলনে ভোটারদের আহ্বান জানিয়ে বলেছেন, কংগ্রেসকে কোনোভাবে ভোট দেওয়া যাবে না, কারণ কংগ্রেসকে ভোট দেওয়া মানেই CPM-কে শক্তিশালী করা। কংগ্রেসকে ভোট দিলে শক্তিশালী হবে CPM, কারণ মুখ্যমন্ত্রী জানেন কংগ্রেসের প্রায় পুরো ভোট গত বিধানসভা নির্বাচনে চলে গিয়েছিল বিজেপির পকেটে, যার জোরে তারা ক্ষমতায় আসতে পেরেছিলেন। আবার উল্টো স্রোত এবার লোকসভায় হলে বিজেপির বাক্স খালি হয়ে যাবে। তাই বারবার বলেছেন কংগ্রেসকে ভোট দেওয়া চলবে না। এমনকি প্রদেশ বিজেপি অফিসে বসে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বিজেপির জন্য ভোট চাইলেন না, শুধু বললেন জেনে বুঝে ভোট দিন। হ্যাঁ, ঠিক এমনই কথা বলেছেন বিপ্লব দেব।
তো তাই আপনাদের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে নিবেদন করব যে আপনাদের মূল্যবান ভোট আপনারা যেই প্যাটার্নে দিয়েছেন সেই প্যাটার্নেই ত্রিপুরার উন্নতি হবে এবং কংগ্রেসকে ভোট দেওয়া মানে আলটিমেটলি CPM-কে শক্তিশালী করা। কংগ্রেসকে ভোট করাই মানে কমিউনিস্ট পার্টিকে শক্তিশালী করা। আমরা অনেক কষ্ট করে, অনেক যাতনা নিয়ে 25টা বছর কষ্ট করার পর, তার আগে 10টা বছর ক্রমাগত একটা বিদেশি সংস্কৃতি, বিদেশি মানসিকতা নিয়ে ত্রিপুরাকে বরবাদ করার সমস্ত রাস্তা এরা তৈরি করেছিল। কিন্তু ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদে আমাদের ত্রিপুরা মুক্ত হয়েছে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীর কাছে নিবেদন করব, আপনার মূল্যবান ভোট আপনি সঠিক জায়গায় প্রয়োগ করুন। আমি বলবো না যে আপনি ভারতীয় জনতা পার্টিকে দিয়ে দিন, পদ্ম ফুলে দিয়ে দিন, কিন্তু আমি বলবো সঠিক জায়গা প্রয়োগ করুন। ত্রিপুরার যে পরম্পরা রয়েছে, ত্রিপুরার যে সিস্টেম রয়েছে, যেটা আপনারা তৈরি করেছেন, সেটাই আমার আশা করি যে আপনারা রাখবেন। আমি আবারও বলবো আপনাদের মাধ্যমে যে কোনো মতেই আপনাকে কংগ্রেসে ভোট দেওয়া মানে আপনি কমিউনিস্টকে মজবুত করলেন।
রাজ্যের মূল বিরোধী শক্তি যে CPM, তা নিয়ে কোনো রাখ ঢাক করেননি মুখ্যমন্ত্রী। বলেছেন মূল বিরোধী শক্তি কমিউনিস্টরাই। তার এও বক্তব্য, কংগ্রেস চেষ্টা করলেও রাতারাতি মূল বিরোধী হতে পারবে না, কারণ গত বিধানসভা নির্বাচনে কংগ্রেস মাত্র 1.5% ভোট পেয়েছিল।
দেখো, এখানে স্বাভাবিক, আমি তো বলছি, আমার মূল বিরোধী পার্টি এখানে কমিউনিস্ট পার্টি, এটা আমাকে স্পষ্ট করে বলে দিতে হবে এমন না, সবাই জানে, আন্ডারস্টুড। 16টা বিধানসভার সিট কমিউনিস্ট পার্টির কাছে রয়েছে। কেউ বললেই, এখন যদি কেউ আসে মমতা ব্যানার্জি বলে আমি এখানে মূল বিরোধী পার্টি, বললেই তো হবে না। এখন যদি লালু প্রসাদ এসে বলে যে আমি এখানে 40% ভোট পেয়ে যাবো, বললেই তো হয় না, তার স্থিতি দেখতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টি লক্ষ্য করুন 1.5%-এর পার্টি ছিলাম গত 3-4 বছরে, ধীরে ধীরে একদিনে ভারতীয় জনতা পার্টি গিয়ে 52%-এ পৌঁছেনি। ভারতীয় জনতা পার্টি আপনি লক্ষ্য করবেন যে বাই ইলেকশন দুটিতে হয়েছিল, সুরমাতে আর এখানে প্রতাপগড়ে, আমরা 22% ভোট পেয়েছিলাম। দুই থেকে বাই ইলেকশনে 22%, অমরপুরে গিয়ে সেটা 30%, বরজলাতে গিয়ে সেটা 36%, আর বিধানসভাতে গিয়ে সেটা 51%। তো স্টেপ বাই স্টেপ উঠেছে। বিজেপি একদিনে 52% দিয়েছে তেমন নয়। আমাদের সময়টা ভালো, কতগুলি উপনির্বাচন রয়েছিল, মাঝখানে পঞ্চায়েত উপনির্বাচন হয়েছিল, সেখানেও আমরা সেকেন্ড পজিশনে রয়েছিলাম। আমার মনে হয় পঞ্চায়েত ইলেকশনে আমরা 36%-এর কাছাকাছি ভোট পেয়েছিলাম, 36 ছিল। তো বিজেপি একদিনে, এখন কেউ যদি ভাবে একদিনে 1.5% কংগ্রেস 1.5% ভোট পেয়েছে, এখন ও 52% পেয়ে যাবে, এগুলো শুধু গল্প, আর কোনো কিছু না। তাই বন্ধুরা, আমি আপনাদের মধ্যে আবার নিবেদন করবো যে আপনারা আপনার ভোট না নষ্ট করা আর কোনো মতেই কমিউনিস্টকে শক্তিশালী না করে রাজ্যের মধ্যে।
এদিনের সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী অন্তত বার তিনেক বলেছেন, ভোটাররা যেন কমিউনিস্টদের শক্তিশালী না করে। তিনি অবশ্য বিরোধীদের পক্ষ থেকে ওঠা সমস্ত সন্ত্রাসের অভিযোগ অস্বীকার করেছেন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।